যে প্রোটিনধর্মী জৈব অনুঘটক কোনো বিক্রিয়াকে শুরু বা শেষ করতে পারে না তাকে উৎসেচক বলা হয়। অর্থাৎ উৎসেচক একটি বিক্রিয়ার পজিটিভ ক্যাটালিস্ট অথবা নেগেটিভ ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারে। একটি উৎসেচকের গঠনগত দিক হলো প্রোটিনধর্মী। উৎসেচকের সমগ্র অংশটাকে বলা হয় হলো এনজাইম। এদের দুটো অংশ আছে, প্রোটিন অংশ এবং অপ্রোটিন অংশ। প্রোটিন অংশটাকে বলা হয় অ্যাপোএনজাইম, অপ্রোটিন অংশটাকে বলা হয় কোএনজাইম। কোএনজাইম রূপে ভিটামিন থাকতে পারে। অপ্রোটিন অংশকে দুই ভাগে ভাগ করা হয়, কোফ্যাক্টর এবং প্রস্থেটিক গ্রুপ। কোফ্যাক্টরটা অজৈব বস্তু, লোহা অথবা কপারের ধাতব আয়ন থাকতে পারে এবং যারা প্রোটিন অংশের সঙ্গে শিথিলভাবে যুক্ত থাকে তাদেরকে কোফ্যাক্টর বলা হয়ে থাকে। যখন প্রস্থেটিক গ্রুপ হবে তখন সেই অপ্রোটিন অংশটি প্রোটিন অংশের সাথে অর্থাৎ অ্যাপোএনজাইমের সাথে দৃঢ়ভাবে যুক্ত থাকবে এবং হলো এনজাইম গঠন করবে। এদের উদাহরণ হলো FAD+ এবং NAD+। এই ঘটনা দুটো মনে রাখবে। আমার এর পরে যে ভিডিওটি পোস্ট করেছি বা করব সেটাতে এটা একটু গণ্ডগোল আছে, ওই ভিডিওটির এই অংশটাকে বাদ দিয়ে এই অংশটি তোমরা দেখবে।